ইসলামের কাছে এক সাহাবি এসে বললো ইয়া রসুল আল্লাহ আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণু বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়া রাসুল আল্লাহ পরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লাই বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিষ্ণু বললেন এই দুইটাই নিয়ে আস বিষ্ণুবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবি সাল্লা ওয়ালাইহুয়া সাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আরেক হাতে পানির জগটা ধরে সাবিদের দিকে উদ্দেশ্য করে বললেন মাই আশতারি হা দাই এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছেন দেখি কয়েকজন হাত তুলল বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাবি বলে ইন্নি আশতারি হিমা বিদ্যুর হাম অনবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন আপনার সম্মানে আমি এক দেড়হাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক দেড়হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দেড়হাম